আর্থিক ইবাদতের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো যাকাত প্রদান করা। যাকাত অবশ্যই অবশ্যই যাদের উপর যাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আমরা যাকাত প্রদান করব। টাকা আল্লাহ, কেউ এই কথা ভাবতে পারবেন না টাকা আমার। কারণ কিন্তু বলছিল ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, যখন অর্থ চাইলেন, সদকা দিতে বললেন, আল্লাহর রাস্তায় দান করতে বললেন, কারণ কি বললো? ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, এই অর্থ সম্পদ আমি কেন ব্যয় করব? অর্থ সম্পদ তো আমি নিজের কষ্ট ক্লেশের মাধ্যমে নিজের কষ্ট করে উপার্জন করেছি, আমি কেন দিব? আল্লাহ কি বলেন? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। কোরআনের এক জায়গায় আমাদের আছে লা তানু বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী অনেক যুবক লাগবে কারণ অর্থ সম্পদের ধনভাণ্ডারের চাবি বহন করার জন্য। সেই কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন সদকা করতে, দান করতে, যাকাত দিতে, তখন অস্বীকার করলো, সম্পদ তো আমার, আমি কষ্ট করে উপার্জন করেছি, আমি কেন দিব? আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুনকে এবং তার অর্থ সম্পদকে আমি সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বসিয়ে দিলাম। নাউজুবিল্লাহ।